পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম রায়ানকে বাঁচিয়ে দিল পারুল, কিন্তু ক্রেডিটটা নিল না। সকলে জানল মল্লার রায়ানকে বিপদের হাত থেকে মুক্ত করেছে, তুর্য পালিয়ে গেছে, ড্রাগ মেশাতো রায়ানের কফিতে। বাড়ি গেছে সকলে, দাদু অবাক হয়ে গেছে, বলছে আবার সেই তুর্য রায়ান দাদুভাইকে এইভাবে ড্রাগের নেশায় আচ্ছন্ন করছিল। রায়ান ও মল্লারকে জড়িয়ে ধরেছে যে মল্লার, তোর জন্য আমি বেঁচে গেলাম। মল্লারের মা সে কথা শোনাচ্ছে রায়ানের মাকে, বলছে দিদি আমার ছেলে তো কিছুই করে না, কিন্তু এবার রায়ানকে কিন্তু ওই বাঁচিয়ে দিল, মনে রাখিস কিন্তু, সব সময় ক্রেডিট ওরাই পায়। বিশ্বাস হয়নি এ কথা বাড়ির বড় বউয়ের। দেখছে মল্লার আর পারুল যেন চোখে চোখে কথা বলছে। মল্লার অস্বস্তিতে ও এই ক্রেডিটটা নিতে চায় না, পারুল বারণ করেছে। এদিকে বড় বউ জানতে চেয়েছে মল্লারের কাছে, কি ব্যাপার তোমরা চোখে চোখে কথা বলছো কেন, নিশ্চয়ই কিছু ঘটেছে। বলছে না তেমন কিছু না বৌদি। বলছে না বলো। তখন বলেছে যে রায়ানের জন্য সমস্ত কিছু করেছে পারুল, কফিটা নিয়ে গিয়ে টেস্ট করিয়েছে ল্যাবে, ওরই সন্দেহ হয়েছিল কিছু একটা কফিতে মেশানো আছে। বলছে তাই বলো, আমিও তো সেটাই ভেবেছিলাম পারুলই করেছে। বলছে তাহলে ও কেন সামনে এলো না? বলছে না রায়ানের জন্যই এলো না, রায়ান ওকে thank you বলবে ও চায় না, ও চায় যে কম্পিটিশান করে পারুলকে হারা। বলল এইরকম চিন্তা তখনই হয় যখন মানুষকে অসম্ভব ভালোবাসা যায়, কিন্তু নিরুপায়, ওদের দুজনকে এক করতে হবে, কিছুতেই ওরা এক করতে পারে না। দাদু বলছে দেখো আমি যা বুঝেছি তোমরা দুজন যদি একসাথে থাকো অনেক কিছু করতে পারো, কিন্তু তোমরা তো সে কথা শুনবে না, খালি ডিভোর্সের চিন্তা করছো। রায়ান এবার বুঝতে পারছে যে দাদু কেন সকলকে এক করেছে। বলছে ও তোমার মনে এই ব্যাপারটা ঘুরছিল যে আমার আর পারুলকে এক করার চিন্তা, কিন্তু রায়ান বলছে না আমি ওই জন্তুটার সাথে একসাথে কিছুতেই থাকতে পারবো না। পারুলও বলছে কে তোর সাথে থাকবে রে, তোর মতো একটা ছেলের সাথে। দুজনের মধ্যে আবার ঝামেলা লেগে গেল। দাদু ভাবলো যা আমি ভালো করতে গেলাম, ব্যাস আবার খারাপ হয়ে গেল। অন্যান্যরা ভাবছে দাদুর কী দরকার ছিল এখন এইসব কথা বলার। দুজনে এমন ঝগড়া শুরু করলো যে ওখানে কেউ টিকতে পারছে না। দাদু বলল নাড়ু গাড়ি বার কর। ওখান থেকে বেরিয়ে চলে গেল কাজের জায়গায়।
যে যার মতো ঘরে চলে গেল। রায়ান পড়াশুনোয় খুব মন দিয়েছে, পারুলকে হারাতে হবে, ওই একমাত্র কম্পিটিটার যাকে হারিয়েও খুশি হয়। রায়ানের মা এসছে, বলছে রায়ান তোকে আজকাল পড়তে দেখে আমি যে কী খুশি হই বলে বোঝাতে পারবো না। রায়ানও খুশি, বলছে মা তুমি এখন যাও তো, আমার অনেক পড়া আছে, তুমি বুঝবে না। নিজে অবাক হয়ে যাচ্ছে, বলছে রায়ান বাসু যে কিনা বন্ধু বান্ধব হই হল্লা করতো, সে সন্ধেবেলা বই নিয়ে পড়তে বসেছে, ভাবা যায়? সে কিনা খেলাধুলো করছে, কত কী করছে, কম্পিটিশানে নাম দিচ্ছে, নিজেই অবাক হয়ে যাচ্ছে। এবার কিছু বই খুঁজে পাচ্ছে না। ওর মাকে বলেছে বইগুলো আমাকে দাও যেগুলো তুমি নিয়ে গেছো, আমার ঘর এত বেশি গুছিয়ে ফেলো যে আমি আর বইগুলো খুঁজে পাই না। তখন ওর মা বলল দাঁড়া দাঁড়া আমি এনে দিচ্ছি। কিছু বই দিয়ে গেল ওর প্রয়োজন। তারপর অন্যমনস্কভাবে বইগুলো ঘাঁটছে, ঘাঁটতে ঘাঁটতে দেখছে একটা বইয়ের একেবারে মলাটেই একটা ছেলের ছবি। দেখে তো অবাক, মনে মনে ভাবছে খুব চেনা চেনা লাগছে না? তখন ভাবছে এটা কে হতে পারে। তারপরে মনে পড়ছে যার খোঁজে ওরা একটা গ্রামে গিয়েছিল, যে দাদুর কর্মচারী, তার বাড়িতে গিয়ে এই ছবিটা দেখেছিল না, তার ছেলে মারা গেছে এইরকমই বলেছিল। পারুলকে সাথে সাথে ডাকবে ভাবলো, কিন্তু পারুল ওখানে চলে এসেছে। বলছে কিরে তুই খুব পড়ছিস তীরপিণ্ডে তাই না? বলছে শোন শোন তোর সাথে কথা আছে, তোকেই আমি ডাকতে যাচ্ছিলাম। বলছে কী বল? বলছে দেখ তো এই ছবিটা চিনতে পারিস কি না? বলছে হ্যাঁ চিনতে পারছি তো, মনে হচ্ছে সেই যে আমরা যার খোঁজে গেছিলাম সেখানে দেখেছিলাম। বলছে দেখ, তার মানে ওরা একটা মিথ্যে ছবি টাঙিয়ে রেখেছিল আমাদের বোকা বানাবে বলে। দাদুর যে কর্মচারী তার ছবির পাশে এই ছবিটা ছিল, বলেছিল তার ছেলে মারা গেছে, কিন্তু মিথ্যে বলে আমাদের ওখান থেকে ভাগিয়ে দিয়েছে। বলছে ঠিকই তো। বলছে তাহলে কে হতে পারে বল যে আমাদের বোকা বানাচ্ছে? পারুলের মনে পড়েছে যে দেখ আমি তোকে বলেছিলাম আমরা যখন আসছিলাম পাশ দিয়ে মনে হলো তুর্য যাচ্ছে। বলছে তুর্য? বলছে হ্যাঁ তুর্য। বলছে দেখ আমি যদি ভুল না হই তাহলে ওই ভদ্রলোকেরই নাতি তুর্য। বলছে কি বলছিস তুই? বলছে হ্যাঁ তুর্যই। অবাক হয়ে গেছে রায়ান। বলছে দেখ তুর্য সব সময় বসুবাড়ির দিকে হাঁ করে তাকিয়ে আছে, তোর ক্ষতি করার চেষ্টা করছে, কাকামণির ক্ষতি করার চেষ্টা করলো, ওদিকে দাদুকেও অনেক বিরক্ত করেছে, তাহলে তুই বুঝে দেখ ও বদলা নিতে চায়, তুর্যই হবে, বারবার আমাদের জীবনে ফিরে আসছে। তারপর ওরা ভাবছে যে তুর্য তো এখন পালিয়ে গেছে, পুলিশ ধরতে পারেনি, আরও খেপে যাবে। ওদিকে দেখেছি তুর্য ভীষণ রেগে গেছে। ওখানে বসু বাড়ির সকলের ছবি টাঙিয়ে রেখেছিল, সেই ছবিগুলো দেখছে আর বলছে যে পারুল, রায়ান, তোরা আমাকে ঠাঁই নাড়া করলি, তোদের তো আমি ছেড়ে দেবো না, আমি তো বসু বাড়ির সব কটা লোককে শেষ করে তবে থামবো। এই যে আশুতোষ বসু, তুমি আমার দাদুকে মেরে ফেলেছিলে, তোমাকে দিয়েই আমি শুরু করব। দেখো আমি চলে যাওয়ার আগে প্রথম তোমাকেই মারব। এই বলে একটা তীর ছুঁড়ে মারল। প্ল্যান করছে আশুতোষ বসুকে শেষ করবে। পারুল রায়ান মনে মনে ভাবছে যদি ওই ভদ্রলোকের নাতি তুর্য হয় তাহলে তো দাদুর খুব বিপদ, দাদু বেরিয়ে গেছে। বলছি শিগগির চ। এদিকে দেখছে যে নিচের ঘরে সকলে খুব আড্ডা দিচ্ছে, কাজ থেকে ফিরে এসছে, কাকামণি আছে, বাড়ির লোকজন আছে, সবাই আনন্দে মেতে উঠেছে। ওরা নানান রকম প্ল্যান করছে কিভাবে রায়ান আর পারুলকে এক করা যায়। হঠাৎ রায়ান পারুল দৌড়ে ওপর থেকে নিচে নেমেছে, বলছে দাদু কোথায়? ওদের কাকা বলল কেন, বাবা ওখানে কাজ করছে, ক্যাশ বাক্স গোছাচ্ছে, নাড়ু আছে, আসতে সময় লাগবে। বলল দাদুকে একা ছেড়ে দিয়ে চলে এলে? তখন বললো বাবা কি আমাদের সাথে আসে? কাজ হয়ে গেছে আমরা চলে এসেছি, বাবা আসবে। তখন বলছে কেন এরকম কেন বলছিস? ওদের কথা বলার সময় নেই। বলছে দাদুর খুব বিপদ, তোমরা বুঝতে পারছো না। ছুটে ওরা বেরিয়ে চলে গেল। ওদিকে আশুতোষ বসুকে দেখেছি সে দোকান বন্ধ করে নাড়ুর সাথে বেরোচ্ছে। নাড়ু বলছে তোমার এত দেরি হলো? বলছে হ্যাঁ রে, কাজ করতে একটু দেরি হয়ে গেছে, চল আমরা যাই। গাড়িতে উঠেছে, কিন্তু গাড়ি খানিকটা যাওয়ার পর হঠাৎ নাড়ু ব্রেক কষেছে। বলছে কী রে ব্রেক কষলি কেন? বলছে দেখো না একটা বাইক নিয়ে একটা ছেলে বসে আছে। বলছে কি? বলছে হ্যাঁ। তখন বলল দাঁড়াও আমি দেখি। বলছে না আমি দেখি। এইবার দাদু গাড়ি থেকে নেমেছে। নেমে যখন বলছে কি ব্যাপার, তোমাদের সাহস হয় কি করে রাস্তা আটকে দাঁড়িয়ে আছো? বলছে যে এইবার তোমার ওপরে যাওয়ার সময় হয়েছে, দেখো আমি কিভাবে পথটা পরিষ্কার করি।
ওখান থেকে তুর্যকে দেখে দাদু তো অবাক, বলছে তুর্য তুমি এখানে? বলছে হ্যাঁ, তোমাকে মারার জন্যই আমি এখানে এসেছি। বলছে তার মানে? বলছে তোমার মনে পড়ে না তুমি আমার দাদুকে মেরে ফেলেছিলে, আমি তার বদলা নেওয়ার জন্য তোমায় মারতে এসেছি। তুমি আমাদের জীবনটা ছন্নছাড়া করে দিয়েছো, ছোট থেকে আমরা অনেক কষ্ট করে বড় হয়েছি, আমি শুধু অপেক্ষায় ছিলাম কবে তোমাদের সকলকে শেষ করে দেবো। তখন দাদু বুঝতে পারছে তুর্য কেন রায়ানকে মারতে চায়। বলেছে কোথায় তোমার সব যারা আত্মীয় স্বজন বাঁচায়, কোথায় পারুল, কোথায় রায়ান? বলল খবরদার, আমাকে মারবি মার, কিন্তু আমার দাদু ভাইয়ের দিকে একবারে হাত বাড়াবি না, আর পারুল দিদির দিকেও না। বলছে বাবা তোমার নিজের প্রাণের কোনো ইয়ে নেই, দয়া মায়া নেই? বলছে যে তুমি ভুল জানো, তোমার দাদুকে মারা হয়নি, তোমার দাদু বেইমানি করেছে, আমার টাকা পয়সা চুরি করেছে, উল্টে আমার নামে দোষ দিচ্ছ। বলছে একেবারে আমার দাদুকে নিয়ে মিথ্যে কথা বলবে না। এই নিয়ে ওদের মধ্যে ঝামেলা লেগে গেছে, কপালে রিভলভার ঠেকিয়ে রয়েছে, মেরে ফেলবে বলে। কেউ কোথাও নেই, দাদু ভয় পাচ্ছে, কী হবে দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।